সুযোগ আর আমাদের নেই। সেই শ্রদ্ধেয় জগদীশ বাবুর স্মৃতিচারণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত সিনিয়র জুনিয়র আইনজীবী ভাই বোনেরা, আজকে যার সম্পর্কে আমরা আলোচনা করতেছি তার অনেক স্মৃতি আমাদের প্রত্যেকের মাঝে উনি রেখে গেছেন। আমি বিশ্বাস করি আমাদের
আলোচনা সভা তার পরিবারের শোকসন্তপ্ত পরিবারের সদস্যবৃন্দ সকলের প্রতি রইল আমার শুভেচ্ছা। আসলে আজকে আমরা যাকে হারিয়েছি তার বিষয়ে দীর্ঘ সময় আলোচনা হয়েছে। আমি এইবারে আমার সনদ দুই হাজার এক, কিন্তু দুই হাজার এক সনদ হওয়ার পর আমি
সকলকে আমি আমার সালাম জানাচ্ছি। তার সম্বন্ধে বলতে গেলে আমি দেখলাম যে আমাদের সিনিয়র নেতৃবৃন্দ, সিনিয়র আইনজীবী ভাইরা অনেকে থামাই দিচ্ছেন, হয়তো আমাদের সময়ের কারণে তাদেরকে থামাই দিচ্ছেন, ব্যাপারটা ঠিক আছে, কিন্তু উনি আমাদের সাথে যেভাবে মেলামেশা করেছেন, যেভাবে ছিলেন, আত্মার সাথে যেভাবে মিলে গেছেন, আমি মনে হয় এবারে আমার প্রতি যে কোনো সমস্যায় যিনি আমি এগিয়ে যেতেন, সেটা বোধহয় আর আমরা পাবো না। তার মতো একজন মানুষ হারিয়েছি, উনি যেদিন মৃত্যুবরণ করে সেই সংবাদটা আমি আমার কোর্টের বিজ্ঞ বিচারককে জানাতে গিয়ে
জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট জগদীশ চন্দ্র চক্রবর্তী।
সভাপতি, সাবেক সাধারণ সম্পাদক, জাতীয়তাবাদী দলের যে মাদারীপুর জেলার আহ্বায়ক জনাব জাফর আলী ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের সম্মানিত পিপি মহোদয়, জিপি মহোদয়, আমাদের স্পেশাল পিপি মহোদয় সহ আমাদের সার্বিক।
যাই হোক, আমার সিনিয়র আইনজীবী অনেক আছেন, আমি মানে তার
মাদারীপুর বারের সিনিয়র আইনজীবী, বিশিষ্ট মুক্তিযোদ্ধা।